তাহলে এই স্প্লিট টাইপ এসি নিয়ে তোমাদের কোনো প্রশ্ন আছে কি? বলো।
গরম বাতাসটা, এটা গরমটা রুমের গরমটা এটা টাইনা নেয়, আবার এটাই কি ঠান্ডাটা ছেড়ে দেয় নাকি না নিচে?
হ্যাঁ, আচ্ছা,
তাইলে গরম নিচে কেন গরম হয়?
কেন গরম হয় এটার উত্তর বাকিরা সবাই জানে, তাই না? আমরা এই জিনিসটা বোঝার জন্য আমাদের রেফ্রিজারেশন সাইকেলটাকে আগে ভালো করে বুঝতে হবে। তোমরা তো প্রথম এক তারিখে তো ভর্তি হও নাই, হয়েছে তোমরা কয় তারিখে? তিন তারিখে। তাহলে এই তিনটা দিন ক্লাস হয়েছে না আমাদের? ওই তিন দিনে কিন্তু এই জিনিসটাই বোঝানো হয়েছে যে তাপ কিভাবে শোষণ করে বর্জন করা হয়। তোমার কথা হলো যে এখানে যদি আমি হিটটা নেই তাহলে হিটটা গেল কোথায়? কোথাও না কোথাও গেল নাকি? তাহলে এখান থেকে যে হিটটা গেল সেই হিটটা কিন্তু রেফ্রিজারেন্ট মূলত কি করছে? তাপটাকে শোষণ করতেছে। এই রেফ্রিজারেন্ট বা হিমায়ক ওর মূল কাজ হলো তাপ পরিবহন করা। তাপ কি করা? পরিবহন করা। তাহলে ও কি করছে? এখান থেকে তাপ শোষণ করতেছে, তাপ শোষণ করে সেই তাপটাকে কি করতেছে? সে পরিবহন করে ভিতর দিয়ে নিয়ে যাচ্ছে। এখানে যখন কম্প্রেসার যখন উচ্চ চাপ প্রয়োগ করতেছে, উচ্চ চাপের ফলে তাপ উৎপন্ন হচ্ছে এবং তাপ এবং কন্ডেন্সার কন্ট্রোল ডিভাইসে যখন বাধা সৃষ্টি হচ্ছে, কন্ডেন্সারের ভিতরে একটা প্রেসার তৈরি হয়েছে না? প্রেসারের ফলে, হাই প্রেসারের ফলে এখানে কিন্তু উচ্চ চাপ, চাপের ফলে উচ্চ তাপও সৃষ্টি হয়েছে, তাই না? তাহলে সেই তাপটা কি করলো? ফ্যানের মাধ্যমে বের করে দিল। তাহলে এদিক দিয়ে তাপটাকে কি করলো? বের করে দিল। আর এদিক দিয়ে তাপটা কি করলো? শোষণ করলো। তাহলে এদিক দিয়ে তাপ শোষণ করছে, কিন্তু এদিক দিয়ে তাপ বের করে দিল। তাপ কি মূলত রেফ্রিজারেশন সিস্টেম ছাড়া ধরা যায়? মানে আমি তাপটাকে ধরে এই প্রান্ত থেকে ওই বাইরে ফেলে দিলাম, এটা কি সম্ভব? এটা কি কখনোই সম্ভব? সম্ভব না। তাহলে মূলত কি যে তাপটাকে শোষণ করে তোমার তাপটাকে বর্জন করে। এই যে এই অ্যানিমেশন ভিডিওটাতে একটু লক্ষ্য করবা যে তাপ, এখানে যে তাপমাত্রাগুলো লেখা থাকে সেগুলো একটু বোঝার চেষ্টা করো, দেখলে তোমরা বুঝতে পারবা। তোমাদের কি কোনো প্রশ্ন আছে আর? হুম, আমাদের ক্যামেরার পিছনে এক স্টুডেন্ট আছে, বলো কি প্রশ্ন?
ভিতরে যাই বলি।
না বলো তুমি।
ওই যে ফ্যান, এই কন্ডেন্সার ফ্যান মোটরের যে কথা বললেন, ওই ফ্যান মোটর মনে করেন যে কন্ডেন্সার যে তাপটা বর্জন করবে, কন্ডেন্সার তো ফ্যানের পিছনে, এই তাপটা পিছন দিক কেন, এই মানে ফ্যান মোটরের পিছন দিক কেন হলো না, ফ্যান মোটর পাখা কেন বাঁকা, মানে সিস্টেম অন্যরকম কেন?
হুম হুম এগুলো বুঝতে পারছি। এখন আচ্ছা, ও সুন্দর প্রশ্ন করছে যে এই কন্ডেন্সারটা ফ্যানের পিছনে কেন, তাই না? কন্ডেন্সারটা ফ্যানের পিছনে কেন? এই বক্সটা যদি আমরা একটু লক্ষ্য করি পুরোটাই কিন্তু আটকানো থাকে, তাই না? এখন আমার মেইন কথা হলো, ধরো আমি কোনোভাবে, যেমন আমি তোমাদেরকে একটা অভিজ্ঞতা শেয়ার করি। আমার এক বন্ধু পদ্মার পাড়ে একটা এসির কাজ করতে গেছে। ও গিয়ে দেখে এই ফ্যান মোটর নষ্ট। ফ্যান মোটরটা কি নষ্ট, কিন্তু এই এই এসিটা এক বছর ধরে চলতেছে কোনো সমস্যা ছাড়া। এখন প্রশ্ন হলো কিভাবে ওই এসিটা পদ্মার পাড়ে, ওই এসিটা কি পদ্মার পাড়ে থাকার ফলে পদ্মার পাড়ে যে নদীর বাতাসটা আছে, এই বাতাস এসে কন্ডেন্সারটাকে ঠান্ডা করে দেয়। আমার মূল কাজ হলো ফ্যানের না, মূল কাজ হলো কন্ডেন্সারকে ঠান্ডা করতে হবে। এখন তুমি কিভাবে করবা? কিভাবে তুমি কন্ডেন্সারটাকে ঠান্ডা করবা? তুমি ফ্যান দাও নাই, পানি দিছো, হবে না? হবে, কিন্তু পানি এখানে কাস্টমারের বাসার জন্য সহজলভ্য না। কন্ডেন্সার পানির মাধ্যমে ঠান্ডা হয় এমন টাইপের কন্ডেন্সারও আছে, যেমন তোমার ইয়েতে কি বলে এটাকে, কোল্ড স্টোরেজে, তারপর হলো বরফ কলে, সেই ধরনের কন্ডেন্সার গুলো ব্যবহার করে থাকে। মূল মূল কাজটা কি? আমার তাপটাকে অপসারণ করতে হবে। আরেকটা প্রশ্ন, কোনটা?
কন্ডেন্সারের সাইজ কি
ডিভাইস যত বড় সাইজ তত বড়। আবার বিষয়টা এরকম না যে এখানে হলো শক্তির খেলা, খেলাটা হলো কি শক্তির, তাপের। এখন আমি ছোট জিনিস তৈরি করলাম কিন্তু এর শক্তি বেশি। আমি একটা গাড়ি তৈরি করলাম, এমন একটা গাড়ি তৈরি করলাম এক স্টার্ট করলেই পাঁচশো কিলোমিটার পার আওয়ার। আবার আরেকটা অনেক বড় গাড়ি তৈরি করলাম কিন্তু ও চলে হলো পঞ্চাশ কিলোমিটার পার আওয়ার। তাহলে বড় হলেই যে ব্যাপারটা এরকম হবে যে তার গতি বেশি হবে, ব্যাপারটা এরকম না। অনেক বড় ডিভাইস ছোট করে তৈরি করা হয় কিন্তু ওর শক্তি অধিক। এখন আরেকটা প্রশ্ন হলো, তুমি কি এটা কি উত্তর পাইছো যে কন্ডেন্সারের মূল কাজটা হলো আমার এখান থেকে তাপটা অপসারণ করতে হবে। এখন কিভাবে করতে হবে ডাজন্ট ম্যাটার, করতে হবে। কিন্তু আমার এই তাপ যদি অপসারণ না করে প্রেসার আরো হাই হয়ে যাবে, কম্প্রেসার নষ্ট হয়ে যাবে। এখন আসলে এই ফ্যান মোটরের পাখা এত বাঁকা কেন, এটা তোমার প্রশ্ন। আমি তো এই প্রশ্ন তোমাদেরকে শিখাই দিলাম, তারপর তুমি একই প্রশ্ন করলা। তারপর বলি, এই পাখাগুলো এটা যত বাঁকা হবে ফ্যান বাতাসটা বেশি ধরতে পারবে নাকি কম ধরতে পারবে? বেশি ধরতে পারবে। এটা যদি আরো কম থাকতো, এরকম অ্যাঙ্গেলটা যদি আরো থাকতো তাহলে কম ধরতে পারতো। পাঁচ টন মেশিনের যদি তুমি গতকালকে খুলে দেখছো কিনা জানি না, খেয়াল করছো কিনা জানি না, ওগুলোর পাখা কিন্তু আরো বাঁকা, আরো শক্তিশালী। আমি কথা বুঝতে পারছি? তাহলে এই পাখাগুলো কিন্তু তোমার মেইনলি বাঁকা হওয়ার কারণ একটাই, বাতাস বেশি পরিমাণ ধরতে ধরে বের করতে পারে। কথা কি ক্লিয়ার? তাহলে এটা যখন ধরবে তাহলে এর শক্তিও কিন্তু তেমন। এখন এখানে যদি নর্মাল প্লাস্টিক হয়, এগুলো কিন্তু প্লাস্টিক না, একটু অন্যরকম টাইপের প্লাস্টিক, এগুলোর মধ্যে কি কি উপাদান সেটা আমার জানা নাই, আমি যে সব জানি বিষয়টা তো এরকম না। তাহলে এই যে জিনিসগুলো আছে, এই পাখাটা অনেকটা চার্চের মতো, যদি হালকা প্রেসার লাগে ভেঙে যাবে, গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। এই জন্য এগুলো চলাকালীন, আর এগুলো কিন্তু ব্লেডের মতো ধার, এটা হাত দিয়ে দেখো, ব্লেডের মতো ধার না, হাত লাগলে আমাদের অনেক পোলাপানের কিন্তু কাজ করতে গিয়ে হাত পড়েও গেছে, এরকম কিন্তু ঘটনা আমাদের কাছে আছে। এই জন্য খুব সতর্কতার সাথে কাজ করতে হবে, যেন কোনোদিন আমাদের এই কাজ করার সময় একটু দূরে থাকে। দক্ষ হয়ে বিদেশ যাব। We are from.